যদি আপনি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে থাকেন, সেই ক্ষেত্রে হাতে কতগুলি বিশেষ রেখা থাকতেই হবে। তার মধ্যে প্রথমটি হলো একটি সুন্দর মণিবন্ধ রেখা। এই রেখাটি ছাড়া কিন্তু আপনার স্টেবিলিটি আসবে না। এই রেখার ঠিক নিচের দিকে মাঝের অংশে একটি ছোট্ট ত্রিভুজ, এই ত্রিভুজকে ছেড়ে সামান্য উপর থেকে দরকার একটি সুন্দর ভাগ্যরেখা। ভাগ্যরেখাটি ছোট হতে পারে, কিন্তু ভাঙা যেন না হয়। ভাঙা ভাগ্যরেখা আপনার কোটিপতি হওয়ার ক্ষেত্রে বাধা দেবে। প্রচুর পরিশ্রম করবেন, কিন্তু সাকসেস আসা আপনার জন্য মুশকিল হবে। নেক্সট আপনার যেটি দরকার সেটি হলো একটি সুন্দর সুগঠিত আয়ুরেখা এবং সেই আয়ুরেখা থেকে একটি ছোট্ট উন্নতি রেখা, যেটি অবশ্যই ভাগ্যরেখার সঙ্গে সমান্তরাল হবে। তার সঙ্গে সঙ্গে আরও একটি রেখা আপনার দরকার, সেই রেখাটি হলো একটি প্রপার রবি রেখা। লক্ষ্য রাখতে হবে বৃদ্ধাঙ্গুলির দিকে। বৃদ্ধাঙ্গুলির ক্ষেত্রে এই অংশটি যদি স্মুথ না হয়, এই অংশটি যদি একটু কোনা করে বেরিয়ে আসার চেষ্টা করে, যেমনটি এই হাতটির ক্ষেত্রে হয়েছে, সেই ক্ষেত্রে কোটিপতি হওয়ার ক্ষেত্রে বাধা আসবে। ছোটবেলা থেকেই জীবনে স্ট্রাগল করতে হবে। এই অংশটি যত হাড় উঁচু হয়ে বেরিয়ে থাকবে, তত কিন্তু আপনার জীবনে বাধা বিপত্তির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে সোনায় সোহাগার মতো যদি বৃহস্পতি ক্ষেত্রে একটা সুন্দর সলোমন রিং থাকে, বৃহস্পতির ক্ষেত্র থেকে তর্জনীর প্রথম পর্বের মাঝামাঝি পর্যন্ত যদি একটি রেখা দেখতে পাই, সেই ক্ষেত্রে তো সোনায় সোহাগা। এরই সঙ্গে সঙ্গে যদি কোনো মানুষের হাতে একটি সুন্দর স্বাস্থ্যরেখা থাকে এবং সেই স্বাস্থ্যরেখাটি যদি শিরোরেখাকে স্পর্শ করে না বেরিয়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে এই মানুষটি কিন্তু অনেক বড় জায়গায় যেতে সক্ষম, অনেক বড় জায়গায় যেতে পারবে। যখনই আপনি এই চিহ্নগুলি দেখছেন তখনই আপনাকে খেয়াল রাখতে হবে কোটিপতি হওয়ার সঙ্গে সঙ্গে এই টাকা পয়সা ধরে রাখার একটা প্রচেষ্টা এবং প্রয়াস, এটা কিন্তু অবশ্যই থাকা উচিত। এবং যখন আমরা টাকা পয়সা ধরে রাখতে চাইব তখন কিন্তু অবশ্যই আমাদের একটি সুন্দর হৃদয় রেখা দরকার এবং যার উপরের দিকটা বা শেষের দিকটা সেটা বৃহস্পতির ক্ষেত্রে প্রবেশ করবে। তার সঙ্গে সঙ্গে মানি ম্যানেজমেন্টের জন্য দরকার একটি সুন্দর শিরোরেখা, অর্থাৎ সঠিক বুদ্ধি প্রয়োগ করে অর্থ রাখবার জন্য এরকম একটি শিরোরেখা দরকার। এই শিরোরেখা যদি জব চিহ্নযুক্ত হয় তাহলে কোটি টাকা এসেও সেই টাকা কিন্তু থাকবে না। শিরোরেখায় যদি দুটি এরকম শাখা দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই জাতকের কিন্তু জীবনে বড় রকম সমস্যা সৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানসিক দিক থেকে ভয়ঙ্কর চাপ এই জাতকের জীবনে আসতে চলেছে। এরই সঙ্গে সঙ্গে যদি এই শিরোরেখা এরকম জায়গা থেকে নিচের দিকে নেমে গিয়ে থাকে, সেই ক্ষেত্রে জাতকের জীবনে কিন্তু বড় সমস্যা আসবে এবং জাতক নিজে উপার্জন করা টাকাও ধরে রাখতে ব্যর্থ হতে পারে। প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটা যেমন আসতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনভাবেই এই জাতক কিন্তু প্রতারণার ফাঁদে পা দিয়ে ঝামেলার মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। যদি আপনিও এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন সেই ক্ষেত্রে লাইক করুন, ফলো করুন এবং সেভ করুন আমাদের এই চ্যানেলটিকে। সবাই ভালো থাকুন। জয় মা আদিশক্তি।